কেন রোদের মতো হাসলে না?
জানো তো অনেক দিন কিন্তু হয়ে গেল গোপলু বাড়িতে নেই, তার জন্য যে আমার ভীষণ মন খারাপ। আর এদিকে দেখো কিউট গোপলু আমার দিকে কেমন মুখ ভ্যাংচাচ্ছে, তো ভীষণই ভালো লাগছিল। আর এদিকে দেখো থর মুভির হাল্ক, এটা কিন্তু এঁকেছে আমার ভাগ্নি, কি অরিজিনাল লাগছে না চোখ মুখগুলো, ভীষণ ভালো লাগছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার ভাগ্নি কেমন এঁকেছে। তো যাই হোক, চলো আগে ইন্ট্রোটা দিয়ে নিই। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো bubailipisworld-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে ঘড়িতে ঠিক 6টা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটি স্টার্ট করলাম। বন্ধুরা দেখতে থাকো, I hope যে আজকের ব্লগটিও তোমাদের ভীষণ ভালো লাগবে। কালকে রাতের দিকে একটু ঝিরিঝিরি বৃষ্টি হয়েছিল, যার জন্য সকালের ওয়েদারটা একটু ঠান্ডা আছে জানো তো। তো সকালে ঘুম থেকে উঠেছি একটু তাড়াতাড়ি, আর উঠে ঘরের ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে আমি উঠানে চলে এসেছি উঠানটা ঝাড় দেওয়ার জন্য। আর তাড়াতাড়ি ওঠার কারণও আছে, আজকে তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে নিয়ে আবার আমাকে বেরোতে হবে। তবে জানো তো এবারও কিন্তু বেশ কয়েকদিনের জন্যই আমাকে আবার বাড়ি থেকে বেরোতে হচ্ছে। তো এই যে দুদিন করে বাড়িতে এসে থাকি, আবার বাপের বাড়িতে না হলে অন্য কোনো রিলেটিভসের বাড়িতে গিয়ে থাকতে হয়, এটা কিন্তু খুব সহজে বাড়ির থেকে মেনে নেওয়ার মতন বিষয় নয়, তাই না? তো সবাই একটু মন খারাপ হয় সেটা বুঝি, কিন্তু কি বলতো তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে থাকে না, তো সেই জন্য আমার সত্যিই ভালো লাগে না। আর তার থেকে বড় কথা, ভালো লাগলেও না লাগলেও আমি থেকে যেতে পারি, তবে কি বলতো একটু প্রবলেমও পড়ে যায় সবাই। মানে বাড়িতে যেরকম মায়ের খুব মানে আর কি শরীরটা খারাপ করেছিল, সেই কারণে বাড়িতে গিয়ে আমি এক সপ্তাহ থেকে এসেছি। তো আজকে যাব হচ্ছে ছোটো পিসিমণির বাড়িতে। তো অনেক দিন ধরেই আমার সেখানে যাওয়ার কথা চলছে, তো কোনোভাবেই আর গিয়ে উঠতে পারছি না। তো ভাবলাম ঠিক আছে চলো আজকেই তাহলে যাওয়া যাক, কিছুদিন থেকে আসি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো তোমরাও আমার সাথে থাকো, আজকে কখন বেরোই, কী কী কাজকর্ম করে রেখে যাই বাড়িতে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদেরও আশা করছি ভীষণ ভালো লাগবে। আর লাস্টে অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটি দেখো শেষ পর্যন্ত, কেন কি লাস্টে তোমাদের জন্য কিন্তু একটা দারুণ স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব, যেটা কিন্তু তোমরা খুব সহজেই সন্ধ্যাবেলায় মন চাইলেই স্ন্যাক্স বানিয়ে খেতে পারবে। তো যাই হোক চলো, তার জন্য শেষ পর্যন্ত আমার সাথে থাকতে হবে, ভিডিওটি দেখতে হবে। আর এদিকে দেখো সকালের সমস্ত কাজকর্ম করে নিয়েছি, আশিবাসি সব কাজ, তারপরে ঠাকুরের থালা বাসনগুলো বার করে নিয়েছি। একেবারে ঠাকুরের থালা বাসনগুলো ভালো করে মেজে ধুয়ে নেব।
আর এদিকে যে একটা প্রদীপ বার করে রেখেছি জানো না, সেই তেল দিয়ে দিয়ে ঠাকুরের সামনে প্রদীপ দেখানো হয় তো, পুরো মানে তেলের একটা লেয়ার পড়ে গেছে। তো তারপরে তেঁতুল দিয়ে অনেকক্ষণ মাখিয়ে রাখার পরেও উঠছিল না, তো ভালো করে বেশ মাটির সাবান দিয়ে ভালো করে ঘষে ঘষে মাজলাম যখন, তখন উঠে গেছে। বেশ পরিষ্কার লাগছে জানো তো। কাঁসা আর তামার জিনিস যদি একটু বেশ ভালো করে সাবান মাটি বা তেঁতুল দিয়ে পরিষ্কার করে মাজা হয় না, দেখতে কিন্তু বেশ ভালো লাগে আর চকচক করে, একদম পরিষ্কার ঝকঝকে থাকে। আর ঠাকুরের থালা বাসন এরকম যদি পরিষ্কার দেখা যায় না, দেখতেও ভালো লাগে, আর নিজের মন মানসিকতার মধ্যেও কিন্তু একটা পজিটিভ ভাইবস ফিল করতে পারবে। যেমন তোমার বেডরুমটা সুন্দরভাবে নিট অ্যান্ড ক্লিন করে যখন গুছিয়ে রাখো, তখন যেমন দু চোখ ভরে দেখলে একটা আলাদাই কিন্তু ফিল অনুভূতি করা যায়। তো আর তেমনই ঠিক ঠাকুরঘরটাও যদি এরকম সুন্দরভাবে গুছিয়ে তারপরে ঝকঝকে পরিষ্কার কাঁসা থালা বাসনে ঠাকুরের ভোগ দেওয়া হয় না, আর এদিকে ধূপধুনা জ্বালিয়ে যদি পুজো করা হয়, আলাদাই পজিটিভ ভাইবস ফিল করে, তাই না বলো? আমার তো ভীষণই ভালো লাগে, বাড়ির পরিবেশটাই টোটালি চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, চলো পুজো দেবো। তো তার আগে তো আশেপাশে এই কাজগুলো আমাকে কমপ্লিট করতে হবে। তো ঠাকুমার ঘর বাড়িগুলো আজকে পরিষ্কার করে নিয়েছি, ঝাড়পোছ দিয়ে তারপরে মুছে নিয়েছি, সেই কাজটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর বাইরের এই জায়গাটুকু রোজই আমি জল দিয়ে ধুয়ে দিই, তো সেই কাজটাই করে নিলাম। নিয়ে দেখো সোজা চলে এসেছি স্নান সেরে। আর আজকে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা আছে সকালের ওয়েদারটা, যেহেতু বললাম যে কালকে বৃষ্টি হয়েছিল, আর তোমাদের কাদের কাদের মানে বাড়ির দিকে বৃষ্টি হয়েছে অবশ্যই একটি কমেন্টে জানিও। তো কালকে মেঘ না চাইতেই জল চলে এসেছিলো সত্যিই বলতে, তো ভীষণ ভালো লাগছে এখন। তো এ দেখো স্নান করে চলে এসেছি। আর সত্যি কথা বলতে না, গরম, প্রচণ্ড গরম লাগছিল, যে কারণে অ্যালন কাট নাইটিগুলো বলো বা কাপ্তানগুলো বলো পরাই হচ্ছিল না। তো সকালে আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো বলে একটা কাপ্তান পরে নিয়েছি। তো স্নান সেরে চলে এসে হেয়ার কমিং করলাম না, যেহেতু শ্যাম্পু করেছি, তা একটু সিঁদুর পরে নিয়েছি, নিয়ে গঙ্গা জল ছিটিয়ে ঠাকুরকে প্রণাম করে ঘর থেকে বেরোলাম। আর টাঙ্কের উপরের কভারটাও ধুয়ে দিয়েছি। ওয়েদারটা ঠান্ডা আছে, রোদ্দুর এখনও ওঠেনি, তো সারাদিন থাকবে, তো হাওয়া দিচ্ছে ভালো, শুকিয়ে যাবে। তো কয়েকটা জামা কাপড় ছিল, এগুলো টুকটাক ধুয়ে দিলাম, ধুয়ে মেলে দিলাম। এখন চলো বৃন্দা দেবীকে জল ফুল দিয়ে পুজো দিয়ে নেব। তো বৃন্দা দেবীকে জল ফুল দিয়ে পুজো দেওয়ার পর ঘরে গেছি, গিয়ে দেখি তুলসী পাতা নেই, তো সেই কারণে তুলসী পাতা একটু তুলে নিতে এসেছি। তো তুলসী পাতা তোলার আগে হাতে তালি দিয়ে তারপরে কিন্তু তুলতে হয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে। তো তারপরে ঘরে চলে এসেছি, এসে পুজো দিয়ে নেব।
তো আমার রোজকারের মতো নিত্য পুজো করা হয়ে গেছে আরতি করে। তারপরে এদিকে দেখো আমি ঠাকুমার ঘরে চলে এসেছি। তো আজকে সকালবেলায় কাঁঠাল খাওয়া হবে, সাথে পাউরুটি সেকে। তোমরা সত্যি এরকম আজব খাবার খেয়েছো কখনো? আমি ওই ফার্স্ট টাইম কিন্তু ট্রাই করলাম। রুটি দিয়ে কাঁঠাল কিন্তু খাই বলো তো, আমি আজকে পাউরুটি দিয়ে খেলাম, বেশ ভালো লাগছিল। তো ঠাকুমা খেয়েছে রুটি আলু ভাজা আর একটা পাউরুটি, সে মানে চারটে সেঁকেছিলাম আমি, ওখান থেকে একটা ঠাকুমাকে দিয়েছি। আমি বললাম তুমি একটু খাও, বেশ ক্রিস্পি হয়েছিল, বেশ ভালো করে পুড়িয়ে পুড়িয়ে ভেজেছিলাম তো সেই কারণে। তো এদিকে অনেকটা সময় পার হয়ে গেছে, দুপুরের পরে আর কোনো রকম ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো চলো চলে এসেছি সন্ধ্যাবেলা। তোমাদেরকে বলেছিলাম যে সন্ধ্যাবেলা স্ন্যাক্স রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, তো সেটাই ঝটপট করে শেয়ার করে ফেলি। এদিকে চিকেনটাকে ম্যারিনেশন করে রাখা হয়েছিল প্রায় 5 থেকে 6 ঘন্টা ফ্রিজে রাখা হয়েছিল। যেমন করে চিলি চিকেন করো সেই প্রসেসেই কিন্তু চিলি চিকেনটা ম্যারিনেশন মানে চিকেনটা ম্যারিনেশন করা আছে। এদিকে আলুর পিসগুলো এরকম স্লাইস করে কেটে নিতে হবে, তোমরা চাইলে কিন্তু বটি দিয়েও কেটে নিতে পারো। আর এখানে ছুরির ব্যবহার করা হয়েছে। তো তারপরে দেখো চিকেনটাকে এক পিস এক পিস করে নিয়ে এরকম আলুর পিসের মধ্যে দিতে হবে, দিয়ে টুথপিক দিয়ে আটকে দিতে হবে। তো বেশ কয়েকটা এরকমভাবে গড়ে নিয়ে তারপরে তোমরা কিন্তু ভাজতে পারো। ভীষণ সহজ পদ্ধতিতে তোমরা কিন্তু একটা করে খেতে পারো, ভীষণই ভালো লাগবে। আর চিকেনটাকে ম্যারিনেশন করা হয়েছিল কী কী দিয়ে সেটা তোমাদের সাথে বলি। এখানে দেওয়া হয়েছিল আদা রসুনের পেস্ট, গোলমরিচ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, স্বাদ মানে একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কার পেস্ট, কর্নফ্লাওয়ার আর ডিম। তো এইগুলো দিয়েই ম্যারিনেশন করে কিন্তু রাখা হয়েছিল। তোমাদেরকে যে বললাম একদম চিলি চিকেনের প্রসেসের মতনই এটা। তো চিলি চিকেনের যেরকমভাবে করে তো সেইভাবে ম্যারিনেশন করে রেখে দিতে পারো। তো 6-7 ঘন্টা বলছি কেন, সকালে করে রাখা হয়েছিল তো সেই কারণেই বলছি। তোমরা কিন্তু তৎক্ষণাৎও করতে পারো, কোনো ব্যাপার না। তো তারপরে আলুগুলোকে কিন্তু এরকম স্লাইস করে কাটতে হবে, একদম যতটা পাতলা করতে পারবে ততই ভালো। তো একটু মোটা একটু পাতলা এরকম হয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল, খেতে তো দুর্দান্ত স্বাদ। তোমরা চটজলদি সন্ধ্যাবেলা এরকম কিন্তু একটা টিফিন বানিয়েই ফেলতে পারো, বিশ্বাস করো বলছি ভীষণই ভালো লাগবে। আর একটু গ্যাসটাকে লো ফ্লেমে রেখেই কিন্তু ভাজতে হবে, যেহেতু আলু স্লাইসগুলো তো ভাজা ভাজা করতে হবে ভালো করে, তাই না? তো সে কারণে একটু ভালো করে ভাজতে হবে টাইম নিয়ে, তো তাহলে প্রপারলি ভাজাটা হবে, চিকেনটাও ভাজা হবে, আলু স্লাইসগুলোও ভাজা হবে। তোমাদের কাদের কাদের এরকম মানে স্ন্যাক্স দেখে পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো, আর সেটা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তো চলো প্রায় মানে কিছুটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি, সার্ভও করে দিয়েছি। দেখতে তো বেশ ভালো লাগছে, একটু সস দিয়ে খেতে পারলে জাস্ট অসাম। তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করো অবশ্যই, আমার তো ভীষণ ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো জানিও। চলো এখানেই তাহলে ভিডিওটি এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ কিন্তু ভালো থাকবে তোমরা সবাই। চলো বাই, টাটা।